সো হ্যালো ফ্রেন্ডস, আপনাদের মোবাইলে যদি কোনো এমন প্রবলেম হয়, আপনারা যখনই Play Store থেকে কোনো অ্যাপ্লিকেশন ডাউনলোড করার চেষ্টা করছেন, তো সেই অ্যাপ্লিকেশনটা আপনার Play Store থেকে ডাউনলোড হচ্ছে না। আপনার যে কোনো অ্যাপ্লিকেশন Play Store থেকে ডাউনলোড করার চেষ্টা করছেন, তো আপনার যখন ইনস্টলে ক্লিক করছেন, তো এরকম করে লোডিং লোডিং এবং পেন্ডিং শো হয়, কিন্তু ডাউনলোড আর স্টার্ট হয় না। আপনাদের হাই ইন্টারনেট স্পিড থাকা সত্ত্বেও আপনাদের এই ডাউনলোডটা হচ্ছে না। তো এমন যদি প্রবলেম আপনাদের Play Store হচ্ছে, তাহলে আজকের ভিডিওতে সেই প্রবলেমের সলিউশন পেয়ে যাবেন। তাই আপনার ভিডিওকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওকে শেষ পর্যন্ত দেখলে আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি আপনাদের এই প্রবলেম আর হবে না। তো চলুন ভিডিও শুরু করা যাক। ভিডিও ভিডিও মাত্র এক দুই মিনিটের হবে, তো ভিডিওকে শেষ পর্যন্ত দেখবেন। তো এটার জন্য ফার্স্ট আপনার একদম এরকম ব্যাক যাবেন। যাওয়ার পর আপনাদের মোবাইলে Play Store যে অ্যাপ্লিকেশনটি আছে, তো সেই Play Store অ্যাপ্লিকেশনটি খুঁজবেন। খোঁজার পর সেই Play Store অ্যাপ্লিকেশনে আপনাদের এরকম করে ট্যাপ করে হোল্ড করতে হবে। হোল্ড করার পর আপনারা একটি অপশন দেখতে পাবেন অ্যাপ ইনফো। তো আপনার এই অ্যাপ ইনফোতে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম ইন্টারফেস দেখতে পাবেন। তো এখানে একটি অপশন দেখতে পাবেন স্টোরেজ অ্যান্ড কেস। তো আপনার এই স্টোরেজ অ্যান্ড কেসে যাবেন। যাওয়ার পর এদিকে নিচে দেখতে পাবেন ক্লিয়ার কেস এবং ক্লিয়ার স্টোরেজ। আপনাদের মোবাইলে এখানে থাকতে পারে ক্লিয়ার স্টোরেজ বা ক্লিয়ার ডেটা, ক্লিয়ার কেস, এরকম অপশন থাকতে পারে। তো যেখানে আপনাদের ক্লিয়ার কেস অপশনটা থাকবে সেই অপশনতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ব্যাক যাবেন। ব্যাগে গিয়ে Play Store গিয়ে সেই অ্যাপ্লিকেশনটি বা যে কোনো অ্যাপ্লিকেশন একটা ইনস্টল দেওয়ার চেষ্টা করবেন। যদি ইনস্টল হচ্ছে তাহলে আপনাদের প্রবলেম ফিক্স, মানে ঠিক হয়ে গেছে। এবং যদি এরপরও আপনাদের Play Store কোনো অ্যাপ্লিকেশন ডাউনলোড হচ্ছে না, তাহলে কী করবেন, আবার ব্যাক যাবেন, Play Store আবার এরকম পেজ হোল্ড করে থাকবেন, অ্যাপ ইনফোতে যাবেন, যার পর আবার ক্লিয়ার, আবার স্টোরেজ অ্যান্ড কেসে যাবেন। তারপর আপনাদের এখানে ক্লিয়ার ডেটা বা ক্লিয়ার স্টোরেজ নামে একটি অপশন পাবেন, এখানেও থাকতে পারে আপনাদের মোবাইলে। তো আপনার ক্লিয়ার স্টোরেজ অথবা ক্লিয়ার ডেটা অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের মোবাইলে যখন প্লে এরপর যখন Play Store ওপেন করবেন, তো আপনাদের Play Store একদম নতুন করে কিন্তু চালু হবে। তারপর আপনার যে কোনো অ্যাপ্লিকেশন ডাউনলোড করার চেষ্টা করবেন, দেখবেন যে আপনাদের সেই অ্যাপ্লিকেশনই ডাউনলোড হচ্ছে। এবং যদি এরপর না হয় তাহলে ছোট্ট একটা কাজ করতে হবে, তারপর আপনাদের একদম হান্ড্রেড পার্সেন্ট ঠিক হয়ে যাবে। তো আপনারা কী করবেন, এই যে পাওয়ার বাটনটা আছে, এই পাওয়ার বাটনটাকে এরকম প্রেস করে হোল্ড করে থাকবেন। হোল্ড করে থাকার পর হোল্ড করে রাখবেন এরকম করে। রাখার পর আপনার একটি অপশন দেখতে পাবেন রিস্টার্ট। আপনাদের রেডমি মোবাইল যদি হয় তাহলে রিবুট থাকতে পারে। তো রিবুট আর রিস্টার্ট কিন্তু একই। তো আপনার সেই রিবুট অথবা এই রিস্টার্টে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার মোবাইলটা অটোমেটিক পাওয়ার অফ হয়ে automatic power on power on হয়ে যাবে। তো আমি আপনার দেখিয়ে দিচ্ছি, আমি রিস্টার্টে ক্লিক করতেই বা আপনারা যখন রিবুটে ক্লিক করবেন অটোমেটিকলি আপনার মোবাইলটা পাওয়ার অফ হয়ে যাবে। পাওয়ার হয়ে যাওয়ার পর আবার অটোমেটিকলি আপনার মোবাইলটা পাওয়ার অন হয়ে যাবে। তারপর আপনার নতুন করে ডেটা অন করে তারপর Play Store গিয়ে ডাউনলোড করবেন যে কোনো অ্যাপ্লিকেশন, দেখবেন যে সেই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড হচ্ছে। কারণ ছোটো ছোটো মাঝে মাঝে গ্লিচ হয় আমাদের মোবাইলে, তো সেই কারণে Play Store থেকে কিন্তু কোনো অ্যাপ্লিকেশন ডাউনলোড হয় না। তো এইসব প্রসেস একটা একটা করে করে করবেন, তাহলে হান্ড্রেড পার্সেন্ট আমি গ্যারান্টি দিয়ে বলছি আপনাদের Play Store আর এই প্রবলেমটা হবে না। তো আশা করি আজকে আমার ভিডিও ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং এরকমই আরও ইন্টারেস্টিং হেল্পফুল ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরে আরেকটি ইন্টারেস্টিং ভিডিওতে।